ঘরে থাকা কয়েকটা মশলা দিয়ে কিন্তু আজ আমি রান্না করেছিলাম দেশি মুরগির ঝাল ভুনা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বাবার বাড়ি থেকে আসার সময় কিন্তু মা কিন্তু দেশি মুরগির বাচ্চা দিয়েছিল, তো সেগুলোই কিন্তু আজ রান্না করেছি। এতটা মজা, এতটা লোভনীয় যা একবার খেলেই কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। সহজে একদম বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। তো এই তো প্রথমে কিন্তু মুরগিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আর এখানে একটা মুরগি ছিল আর বাকি তিনটা মুরগির হাড়, পাও সব কিছু ছিল। তো এগুলোকে এখন আমি একটু ভালোভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিব। তো আমি বেশি লাল লাল করব না, একদম একটু হালকা হালকা করে ভেজে নিব। তো আমার যখন ভাজাটা হয়ে গিয়েছে, আমি এই পর্যায়ে বেশি লাল করতে যাব না। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি। এখন বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর পেঁয়াজটা একটু ভালো মতো একটু যখন একটু লাল লাল হয়ে যাবে, তো এই পর্যায়ে কিন্তু আমি 1.5 চামচ কিন্তু এখানে রসুন বাটা দিয়েছি, আর হাফ চামচ দিয়েছি আদা বাটা, 1 চামচ দিয়েছি নারিকেল বাটা, আর এটা 1 চামচ দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু মশলাটাকে একটু মিশিয়ে একটু কষিয়ে নেব, যাতে একদম মশলার কাঁচা গন্ধটা যাতে একদমই চলে যায়। তো এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর এখন 1 কাপ পরিমাণ কিন্তু এখানে পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে একটু ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব আগে থেকে টমেটো। আমি দুটো টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, তো সেগুলো কিন্তু এখন দিয়ে দিচ্ছি। তো এগুলো একটু কিছুক্ষণ আমি 5 মিনিটের মতো জাল করে নিব। তো জাল করে নেওয়ার পর কিন্তু এখন আমি ভেজে রাখা মুরগিগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। মুরগিগুলো কিন্তু আমি কিন্তু প্রায় 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হয় যদি কষানোটা একটু ভালো হয় তাহলে কিন্তু মাংসের টেস্টও ভালো আসে। আর আমি সবসময় কিন্তু কষানো মাংস রান্নার ক্ষেত্রে বেশি কষিয়ে নেই, তারপরে অল্প পানি দিয়ে কিন্তু রান্নাটা করে নেই।
এ পর্যায়ে কিন্তু আমি গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়াটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি।
গরম মশলার গুঁড়া কিন্তু হাফ চামচ ছিল আর হাফ চামচ কিন্তু জিরার গুঁড়া ছিল। তো এই তো ভালো মতো একটু কষিয়ে নেওয়ার পর এখন পরিমাণ মতো এখন আমি পানি দিয়ে দিয়েছি। এখন শুধু একটু ভালোভাবে আমি একটু হাই হিটে কিন্তু এগুলোকে একটু জাল করে নিব। তো এই তো আমি কিন্তু এখন ঢেকে দিচ্ছি, এতে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এটা বাচ্চা মুরগি, তো সিদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগেনি। তো লাস্ট পর্যায়ে উঠানোর আগে দিয়ে কিন্তু আমি কিন্তু সামান্য পরিমাণ কিন্তু ধনিয়ার গুঁড়া কিন্তু ছিটিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্না কিন্তু একদমই শেষ। তো এই তো আমি কিন্তু একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন শুধু খাওয়ার পালা। আর দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয়, কতটা ইয়াম্মি হয়েছে, বোঝাই যাচ্ছে না ঘরে থাকা শুধু কয়েকটা মশলা দিয়ে এই রান্নাটা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।